ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, এখন এখানে কুমড়োটা কাটবো। কুমড়োটা বেশ ভালোই আছে। আর এই দেখো কত সুন্দর বটি, ছোট্ট বটি, এটার মধ্যে সব দিন কাটা হয়নি, এটা নিরামিষ বটি। তো আজকে সব কিছু নিরামিষ রান্না করব, তার জন্য নিরামিষ বটিতে সবজিটা কেটে নিচ্ছি। কালকে শিবরাত্রি, তাই সব কিছু নিরামিষ করব। আবার আলু পটল কষা হচ্ছে, আলু পটলের কষা করব। অনেকদিন পটলটা খাওয়া হয়নি, তো খুব ভালো লাগবে আশা করি। আর এদিকে দেখো সজনা ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করব, বেগুন ভাজা করব। আর এই দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতের ডালটাও সেদ্ধ হয়ে গেছে। রান্নাবান্না হচ্ছে, তো সঙ্গে থাকো, রান্নাবান্না কমপ্লিট করে আবার আসবো তোমাদের কাছে। তো ওদিকে ছেলে মেয়ে পড়াশোনা করছে। কি হলো বলো? ভীষণ দুষ্টুমি করছে। এদিকে রান্না সামলানো, সেদিকে ওদেরকে পড়াশোনা সামলানো, একটু চাপ হয়ে পড়েছে আমার প্রতি। তো দেখো রান্না বান্না হচ্ছে, তো সঙ্গে থাকো, রান্না করেই আসছি তোমাদের কাছে। আলু পটলটা রান্না করতেছি বন্ধুরা। দেখো আলু পটলের মশলাটা হয়ে গেছে আমার। এর সঙ্গে আছে দই, সামান্য অল্প করে দু চামচ দই দিয়েছি, টক দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা, পাঁচ ফোড়ন। আর ফোড়নের জন্য আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচ ফোড়ন। এটা হচ্ছে যে ফোড়নে দিয়ে তারপরে টক দই দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হ্যাঁ খেয়ে নাও। আমার ছেলেকে খিদে পেয়ে গেছে, এত গন্ধ উঠেছে, তো আমার ছেলেকে খিদে পেয়ে গেছে। এমনিতেই দুপুরবেলা সকালে একটু মুড়িটা কম করে খেয়েছিল। পটলের তরকারিটা আমার হয়ে গেছে, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। আবার একটু আমি গরম মশলা বেটে রেখেছি, গরম মশলা দিয়ে দিচ্ছি। আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। এবারে তরকারিটা নামিয়ে নেব। আমার আলু পটলের তরকারিটা নাম করে দিয়েছি। এখানে দেখো কুমড়ো সজনা ডাঁটা আলু দিয়ে এটা রান্না করতেছি। ফোড়ন দিয়ে তুলেছি, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে তুলেছি। এটা একটু ভালো করে কষে নেব।
তো নুনটা দিয়ে দিলাম। আমার কুমড়োর তরকারি হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কুমড়োর তরকারি। তো এর সঙ্গে সজনে ডাঁটা দিয়ে আছে, এটা খুব সুন্দর লাগে খেতে রেসিপিটা বন্ধুরা, এটা খুব সুন্দর লাগে খেতে। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, লুচি দিয়েও সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর লাগবে। লুচি, পরোটা, রুটি যেইটাই দিয়েই খাক না কেন, নিরামিষ তরকারি হয়েছে আদা জিরে বাটা দিয়ে, দেখো খুব সুন্দর হয়েছে। বাবা খেতে বসে গেছেন এখানে। এ দেখো আমার ছেলে মেয়ে সব খেতে বসে গেছে। তোমাদের দাদা ভাই এখনো বাড়ি ফেরেনি, তার জন্য সে আসলে তারপরে আমরা দুজনে খাবো। তো ছেলেকে খুব খিদে পেয়েছে অনেকক্ষণ থেকে, মা খেতে দাও, তো সঙ্গে থাকো। আমার ছেলে একদম বাপি, কেমন হয়েছিল পটল কুমড়ো?
কুমড়োটা একদম মিষ্টি মিষ্টি, একদম ভালো হয়েছে। আর আর পটলটা একদম সুন্দর হয়েছে।
তার মানে পটলটাই সুন্দর হয়েছে। আমার সোনামাকে কুমড়ো খেতে খুব পছন্দ লেগেছে, দেখো হাফ খাওয়া হয়ে গেছে। আমার বাপিও কুমড়োটা খুব ভালোবাসে খেতে। তো দেখো আমার ছেলে কেমন সুন্দর কুমড়ো খেয়ে নিচ্ছে। সজনে ডাঁটা দিয়ে করেছি বাপি, ভালো লেগেছে না? ডাল পছন্দ করে না তো, দেখো ডাল পড়ে রয়েছে। ওয়েদার দেখো বন্ধুরা, মেঘলা মেঘলা করছে, ভালো লাগছে না, রোদও বেরোচ্ছে না, জামা কাপড়ও শুকোচ্ছে না। তো ওয়েদারটা দেখো কেমন। দেখো মেয়ে স্নান করেছে, জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিয়েছি। তোমাদের দাদাভাই এসে গেছে, এই দেখো তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে।
হুম, ভাত খেয়ে নিচ্ছি এখন, অনেক দেরি হয়ে গেছে আজকে।
দেরি মানে আড়াইটা বেজে গেছে।
হুম, দেরি করে একটু কম খাবো আর কি, হবে না।
এই দেখো আমিও নিয়ে নিয়েছি, আমিও বসে গেছি খেতে। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করেই আবার আসবো তোমাদের কাছে।
A new brown suit.
জোরে পড়ো, একটু জোরে বলো তাহলে মনে থাকবে। একটা দশ বার করে কাউন্ট করো, হাতে কাউন্ট করো।
Mohan Mohan wore a new brown suit.
ছেলেকে পড়াচ্ছি বন্ধুরা।
Mohan wore a new brown suit.
ছেলে মেয়ে টিউশন গিয়েছিল, চলে এসেছে। ছেলেকে টিউশন পাঠায়নি কেন, পড়া স্কুলে পরীক্ষা বলে বাড়িতে পড়তে হবে।
Mohan wore a new brown suit.
স্কুলে টিউশনে সব course complete করে রাখছে।
Mohan wore a new brown suit.
দাঁড়াও দাঁড়াও। আর ছেলের আজকে ক্যারাটে আছে, কিন্তু পাঠাবো কিনা ভাবছি। ছেলের পড়াটাই।